আমাদের দেশের শতকরা নব্বই পার্সেন্ট মানুষ যে ভুলটা করে, আর এই ভুলটা করার কারণেই অধিকাংশ বাড়িতেই রং নষ্ট হয়ে যায় টাইলসের উপরের অংশটুকু। লক্ষ কোটি টাকার স্বপ্নের বাড়িটা কমপ্লিট করার পর সাধারণ ভুল করেই কিন্তু অনেক ঝামেলায় পড়ে যান। লক্ষ লক্ষ টাকা খরচ করে রং করার পর যদি ভাই রংটুকু নষ্ট হয়ে যায়, বিষয়টা কিন্তু অত্যন্ত দুঃখজনক। আজকের এই ভিডিওটা কমপ্লিট করেছি, প্র্যাকটিক্যালি দেখে নিন কি কি ভুলগুলো থেকে আপনি বিরত থাকবেন এবং ভুলগুলো কি কি করেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। এই ধরনের চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন। আর যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে সাথে থাকুন। আমাদের abm bangla tv YouTube চ্যানেলটি নষ্ট হয়ে গেছে, যেটাতে দুই লক্ষ বিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার ছিল। এই চ্যানেলটা আবার পুনরায় সাজিয়েছি, সকলেই অ্যাক্টিভ হয়ে যাবেন আশা করি। আর ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেলে শুধুমাত্র পেইন্ট বিষয় নিয়ে ভিডিও আপলোড হয়। যদি আপনার বাড়ির রংটাকে দীর্ঘস্থায়ী করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই রুলস মানতে হবে। স্বপ্নের বাড়িটা যখন কমপ্লিট হবে, সাথে সাথে আপনি টাইলসের কাজ কমপ্লিট করে নেবেন। আমাদের দেশে কিছু সংখ্যক মিস্ত্রি রয়েছে যাদের কোনো অভিজ্ঞতা নেই। আপনাকে চারদিক থেকেই বলতে থাকবে, ভাই এখন সিলারটা করে রাখুন, পরবর্তীতে আপনি পেইন্ট করবেন। নতুন অবস্থায় সিলারটা করে রাখলে ভালো হবে। দেখুন, সম্পূর্ণ একটা ভুল ধারণা। যখন আপনি আপনার বাড়ির প্লাস্টার শুকানোর আগেই, টাইলস কমপ্লিট করার আগেই সিলার করে নেবেন ভিজা অবস্থায়, তখন কিন্তু ভাই ওয়ালের যে পানিটা থাকবে ভিতরের, সেই পানিটা শুকাতে বেশ সময় নেবে। কোনোভাবেই পানিটা শুকাতে চাইবে না। পরবর্তীতে আপনি রং করলেও রংটা টেকসই হবে না, ফুলে ফুলে যাবে। তার বাস্তব চিত্রটা এখানে তুলে ধরেছি। দেখুন, এই বাড়িটা রং করার আগেই টাইলসের কাজ কমপ্লিট করেছিল, পরবর্তীতে রং করেছিল, যার কারণে রং নষ্ট হয়ে গেছে। আপনি যখন আপনার বাড়িটা বানাবেন, এভাবেই আপনি টাইলসের কাজ সম্পূর্ণ কমপ্লিট করে রাখবেন। তারপর যখন টাইলসের স্কার্টিংয়ের উপরের অংশটা শুকিয়ে যাবে, তারপর আপনি নিশ্চিন্তে রং এর কাজ কমপ্লিট করুন। কখনোই রং নষ্ট হবে না, ফুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখুন, এখানে আমরা একটা বাড়ির রং এর কাজ কমপ্লিট করব। শুরুতেই দেখুন টাইলসের উপরে আমরা পলি দিয়ে প্যাকেটিং করে নিচ্ছি। পলি দিয়ে প্যাকেটিং করে নিয়েছি, তার কারণ হচ্ছে বাড়িতে প্রাইমার ইউজ করা হবে, ওয়ালপুট্টি ব্যবহার করা হবে, পেইন্ট করা হবে, সমস্ত ময়লা যেন পলির উপরেই থাকে, যার জন্য পলি প্যাকেটিং করে নিয়েছি। এভাবেই আপনি আপনার বাড়ির টাইলসের কাজ সমস্ত কমপ্লিট করে নেবেন। তারপর পলি প্যাকেটিং করে রঙের কাজটা কমপ্লিট করলে আপনার টাইলসগুলো থাকবে সুন্দর এবং রুলস অনুযায়ী কাজটাও হলো, পাশাপাশি টাইলসেরও কোনো ক্ষতি হলো না। অনেকেই বলেন, ভাই রং করার আগেই যদি টাইলসের কাজটা কমপ্লিট করি তাহলে তো পরবর্তীতে পাথর পরে টাইলস ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন ভাই, প্রফেশনাল মিস্ত্রির সাহায্যে যদি আপনার বাড়ির রং এর কাজ কমপ্লিট করেন তাহলে টাইলস ভাঙবে না, এটাই স্বাভাবিক। যদি আপনি হেল্পার দিয়ে কাজ করান তাহলে টাইলস ভাঙবে, আর অনেক কিছুই হতে পারে। এই বাড়িটাতে দেখুন, ওনার বাড়িটা আমরা পলি প্যাকেটিং করে নিয়েছি। এই বাড়িটাতে সম্পূর্ণ থ্রি ডি পেন্টিং ডেকোরেশন করে কমপ্লিট করা হবে।
রুলস অনুযায়ী স্টেপ বাই স্টেপ রঙের যাবতীয় কাজ কমপ্লিট করে তারপর নান্দনিক থ্রিডি পেন্টিং ডেকোরেশন করে সাজানো হবে এই বাড়িটা। সম্পূর্ণ বাড়ির ভিডিওগুলো আপলোড হবে আমাদের abm bangla tv YouTube চ্যানেলে এবং ফেসবুক পেজে। দেখুন, যে ভুলগুলো থেকে আপনি বিরত থাকবেন, ভুল করেও টাইলস লাগানোর আগে রং বা সিলার কোনোটাই করবেন না। রং করার আগে যে কাজগুলো আপনি করে নেবেন, অবশ্যই রং করার আগে টাইলসের কাজ পুরো কমপ্লিট করে নেবেন। তারপর শুকানোর জন্য আরও কিছুদিন রেখে দিবেন, তারপর আপনি রং এর কাজ কমপ্লিট করবেন। এবার আসুন রং করার পরে কি কি কাজগুলো করতে হবে। রং করার পরে অবশ্যই আপনি যদি কাঠের দরজা লাগান, সেক্ষেত্রে কাঠের দরজা, থাই গ্লাস এবং এসএস, এই তিনটা কাজ আপনি অবশ্যই অবশ্যই রঙের পরে করবেন। এই তিনটা কাজ কখনোই রঙের আগে করবেন না, রঙের পরে করবেন। কাঠের দরজা লাগাবেন রঙের পর, থাই গ্লাস লাগাবেন রঙের পর এবং এসএস লাগাবেন রঙের পর। আর রঙের আগে যে কাজগুলো করতে হবে, টাইলস লাগাতে হবে, ইলেকট্রিকের ওয়ারিংয়ের কাজ করতে হবে। ইলেকট্রিকের যে সুইচ বোর্ড আছে সেই সুইচ বোর্ডগুলো আপনি রঙের মাঝামাঝিতেও লাগাতে পারেন অথবা রং করার পরেও লাগাতে পারেন। আবার অনেকেই বলে, ভাই রংটা না হয়তো পরেই করলাম, কিন্তু সিলারটা তো করে রাখা যায়। দেখুন, সিলার কিন্তু রঙের চেয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বিষয়। সিলার কেন করতে হয়, কেন সিলার করবেন আর সিলারটা আগে কেন করবেন? দেখুন, সিলার মানেই হচ্ছে একটা আন্ডারকোট অর্থাৎ বেস কোট, এটা রঙের আগে ব্যবহার করতে হয়। সিলারের কাজ কি? সিলারের কাজ হচ্ছে ড্যাম্প, নোনা, শ্যাওলা, ফাঙ্গাস এগুলোকে প্রতিরোধ করে পাশাপাশি রংটাকে স্থায়িত্ব করে। সিলারটা যদি আপনি আগে ব্যবহার করেন তাহলে তো সিলারটাও নষ্ট হয়ে যাবে। যখন ওয়ালগুলো ভিজে যাবে নিচের অংশে, তখন কিন্তু ওই বেস কোট অর্থাৎ এই সিলারটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আপনার বাড়িতে রংটা যতটা গুরুত্বপূর্ণ ঠিক তেমনি সিলারটাও ততটুকুই গুরুত্বপূর্ণ। দর্শক শ্রোতা, যে কথাগুলো বলছি অবশ্যই বুঝতে পারছেন। আরও অনেক ইম্পর্ট্যান্ট বিষয় আছে যেগুলো এক ভিডিওতে তুলে ধরা সম্ভব হয় না। আমাদের abm bangla tv YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজ ফলো দিয়ে সাথে থাকুন পেইন্ট সম্পর্কে যাবতীয় ভিডিওগুলো আপনার মোবাইলে সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করলেই কিন্তু আপনি পেইন্ট সম্পর্কে সমস্ত বিষয়গুলো জানতে পারবেন। ধন্যবাদ সকলকে, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।